সম্পর্কে বলবা কি? তোমরা তো কোরআন কিচ্ছুই জানো না, কোরআন পড়ো না, কোরআন মানো না, কোরআন জানার চেষ্টাও করো না। যারা কোরআন জানে, যারা কোরআন মানে, যারা কোরআন অনুযায়ী জীবন করে, তারা কখনো কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তোমরা কিসের বাণী শোনাও, কিসের কোরআনের বিরুদ্ধে আচরণ করো? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকের এই নাগাইশ দরবার শরীফ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি এই ষোলো বছরের শাসন নীতি, শাসন নীতি এমন ধরনের যদি আবার আবারও তোমরা শাসন নীতি কায়েম করতে চাও, তাহলে এদেশের ইসলাম প্রিয় তাওহীদি জনতা ঘরের ভিতরে বসে থাকবে না, এদেশের আলেম ওলামা ঘরের ভিতরে বসে থাকবে না। তারা জীবন দিয়ে, রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে ইসলামকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, আল্লাহর নবীর আদর্শকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বদাই সর্ব অবস্থায় প্রস্তুত রয়েছে। কথা বলো ঠিক কিনা মুসলমান?
এক আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এলাকায় দরবার শরীফ থেকে স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর রাষ্ট্র কোরআনের রাষ্ট্র। এদেশের কোন মুশরিক আর কাফেরদেরকে, ইসলাম বিদ্বেষীদেরকে এই দেশে আর কখনো জায়গা হবে না তাদের। কথা বলো ঠিক কিনা মুসলমান?
ঠিক।
আমরা আর দলে দলে বিভক্ত হতে চাই না। আমরা সব মুসলমান এক, আমাদের কালিমা এক, আমাদের আল্লাহ এক, আমাদের শেষ নবী এক, আমাদের কোরআন এক। আমরা সবাই এক নবীর উম্মত হয়ে আগামী দিনে রাষ্ট্র গঠন করার জন্য আমরা কাজ করে যাব। রাজি আছো মুসলমান?
ইনশাআল্লাহ।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কুরআন। তব কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়।
বদরের মাঠে। একটাই জীবন আর একটাই তো মরণ, একটাই জীবন আর একটাই তো মরণ, সবই মিলে সবখানে একটাই প্রাণ, তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবা, ঠিক না?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক এবং নেক হয়ে আগামী রাষ্ট্র, ইসলামের রাষ্ট্র, আগামীর দেশ, কোরআনের দেশ গঠন করার তৌফিক দান করুন। আমরা সবাই পড়ে আমিন।
আমিন।
আর জোরে বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।